স্যার নমস্কার, আমি khabare pratibad news channel থেকে বলছি, ত্রিপুরা থেকে।
বলেন।
স্যার, আমরা দেখতে পেয়েছি যে গতকালকে একটা ঘোষণা দেওয়া হয়েছে, আসামের চিফ মিনিস্টার উনি বলেছেন যে করিমগঞ্জ এর নাম পরিবর্তন করা হয়েছে এবং শ্রীভূমি করা হয়েছে। তা আপনি তো সেখানকার মানে সাউথ করিমগঞ্জের আপনি বিধায়ক, আপনার কাছ থেকে জানতে চাইবো এই যে সিদ্ধান্তটা গৃহীত হলো এটাকে কতটা স্বীকৃতি দিচ্ছেন আপনারা বা আপনি ব্যক্তিগতভাবে?
হুম। আমরা কোনো অবস্থায় স্বীকৃতি দিচ্ছি না এবং আমি ব্যক্তিগতভাবেও দিচ্ছি না, কারণ করিমগঞ্জ নিয়ে সমস্ত করিমগঞ্জ জেলার মানুষের একটা ভাবাবেগ আছে। দীর্ঘদিন থেকে করিমগঞ্জ আজকে হয়তো ডিস্ট্রিক্ট হয়েছে, কিন্তু করিমগঞ্জটা সাব ডিভিশন একদম ব্রিটিশের পিরিয়ডে ছিল।
হুম
পুরাতন যেটা সিলেট যেটা ডিস্ট্রিক্ট, তার একটা সাব ডিভিশন ছিল করিমগঞ্জ।
হুম।
তো আজকে যেটা করা হয়েছে এটা অত্যন্ত মর্মান্তিক, এটা মানে কোনো অবস্থায় মানা যায় না। এবং আমি অনুরোধ করব আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা পুনর্বিবেচনা করার জন্যে, কারণ এটা করিমগঞ্জের মানুষের একটা ভাবাবেগ জড়িত আছে এটার সাথে। গতিকে যাহাতে করিমগঞ্জের মানুষের এই ভাবাবেগের সাথে যাতে কোনো ইয়ে না হয়, কোনো মানে এই করিমগঞ্জ জেলার মানুষের, যেখানে প্রায় অন্তত 80% মানুষের সাপোর্ট থাকবে করিমগঞ্জ জেলার প্রতি, সেখানে এরকম একটা সিদ্ধান্ত আমি মনে করি এটা কোনো অবস্থায় ঠিক হয়নি।
আচ্ছা, আরেকটা বিষয় উনি যেটা কারণ দর্শিয়েছেন সেখানে উনি বলছেন যে যে কোনো জায়গার নামের নাকি একটা আভিধানিক অর্থ থাকা হয়। তো করিমগঞ্জ এই যে শব্দটা, এটা নাকি অহমিয়া ভাষায় কিংবা বাংলা ভাষায় এর কোনো আভিধানিক অর্থ নেই, এই কারণে একটা উনি দর্শিয়েছেন। এবং অন্যদিকে উনি বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শ্রীভূমি নামকরণ করেছিলেন, সেজন্য এই জায়গাটাকে শ্রীভূমি বলা হয়েছে। কতটা যৌক্তিক এই যে কারণগুলো উনি দর্শিয়েছেন?
এটা এ ধরনের কোনো যুক্তি নেই যে কোনো যে জায়গার নামের সাথে জায়গার নাম নিয়ে যে কোনো অর্থ থাকবে, সেটা অনেক জায়গা আছে, যেমন বদরপুর আছে, আপনার শিলচর আছে। শিলচরের কি অর্থ আছে? শিলচর তো শিলচরই, বদরপুর তো বদরপুরই, করিমগঞ্জ তো করিমগঞ্জই। এখানে আর আমার অর্থের কোনো কিছু নেই। আমার মনে হয় যেটা বলা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এটা শ্রীভূমি বলেছেন, এটা বোধহয় আদৌ সেটা সত্যি নয়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন অবশ্যই করতে চাইবো যে যে জায়গায় দেখা যাচ্ছে যে বিজেপি সরকার ভারতে একটা হিন্দু রাষ্ট্র কায়েম করতে চাইছে, এরকম একটা চিন্তাধারা নিয়ে ওনারা কাজ করছেন, আর সে জায়গায় দাঁড়িয়ে এই যে করিমগঞ্জ নামটা, একজন মুসলিম মিরাজদারের নাম, আমাদের কাছে যে তথ্যটা যে মোহাম্মদ করিম চৌধুরী, ওনার নাম অনুসারে করিমগঞ্জ নামকরণ হয়েছিল জায়গাটা, তো এটাও কি একটা কারণ হতে পারে যে এই নামটাকে
হুম হুম। এটাই একমাত্র কারণ যে করিম নামে করিমগঞ্জ হয়েছে।
তো করিম যে নাম হয়েছে আজকে, অনেক নামই তো সেভাবে থাকতে পারে, কিন্তু তার জন্য একজন মিরাজদারের নামে, হ্যাঁ পুরনো হয়তো একজন মিরাজদার ছিলেন যার নাম ছিল করিম, সেই নামে হয়তো হয়েছে এক সময়। সেরকম তো অনেক জায়গা আছে যেখানে হয়তো নামের সাথে মিল রেখে করা হয়েছে, তার জন্য কি অসুবিধা আছে? পুরনো জমিদার হয়তো বিরাট অবদান ছিল ওনার। করিমগঞ্জ কলেজ আছে, আমার জানা মতে করিমগঞ্জ কলেজটাও তো উনি দিয়েছিলেন, জায়গা ওনার দেওয়া ছিল। ঠিক তদ্রূপভাবে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যেখানে আজকে সবগুলো চেঞ্জ করতে হবে। তো এর জন্য এটা কোনো বাহানা থাকতে পারে না যে একটা নামের জন্যে, একজন করিম নামের জন্যে একটা শ্রীভূমি হবে। তো করিম নামটা মুসলিম নাম হয়তো তার জন্য, যার জন্যে আজকে এটা করা হয়েছে, এটা আদৌ ঠিক হয়নি।
তো উনি আরো একটা বিষয় বলছেন যে আগামী দিনে আসামের এমন বহু গ্রাম রয়েছে, এমন বহু জায়গার নাম রয়েছে যেগুলো উনি পরিবর্তন করবেন, এই বিষয়টা ক্যাবিনেটে উনি তুলবেন। তো আপনারা বিরোধী পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে কি পদক্ষেপ নিচ্ছেন বা আপনাদের কি মন্তব্য বা আগামী দিনে কোনো অ্যাক্টিভিটিস আপনাদের থাকবে কিনা?
এটা নিয়ে আলোচনা হবে নিশ্চয়। আমি মুখ্যমন্ত্রীকেও অনুরোধ করব যে এটা অন্তত পুনর্বিবেচনা করার জন্যে। কোথায় কি চেঞ্জ করলেন, ইয়ে করলেন, সেটা হয়তো উনি জানেন কোথায় কোন জায়গায় কোনটা চেঞ্জ করবেন, করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা করিমগঞ্জ একটা ডিস্ট্রিক্ট, যেখানে সমস্ত জেলার মানুষ আজকে করিমগঞ্জকে মানে একটা নাম, করিমগঞ্জের নাম সমস্ত এই জেলাকে সারা ভারতবর্ষের মানুষ জানে। আজকে এটা যে চেঞ্জ করা হয়েছে এটা আদৌ কোনো অবস্থায় ঠিক হয়নি।